নদীয়ার রানাঘাটে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রানাঘাটে আসছেন প্রধানমন্ত্রী মোদী। সম্ভাব্য তারিখ 20শে ডিসেম্বর। প্রধানমন্ত্রীর জনসভা ঘিরে স্থানীয় নেতৃত্ব থেকে শুরু করে কর্মী সমর্থকদের উৎসাহ শুরু হয়ে গেছে। সমাবেশ সফল করতে ইতিমধ্যে শুরু হয়েছে প্রবল তোড়জোড়। রানাঘাটে পাশাপাশি দুটি মাঠ দেখা হয়েছে, হবিবপুর ও তাহেরপুরে। তবে তাহেরপুরের মাঠটিকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে বলে দলীয় সূত্রে জানা গেছে। এই প্রসঙ্গে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার কি জানালেন?
রানাঘাটে আমরা চেষ্টা করছি তাহেরপুরের মাঠে সর্বোচ্চ সব দিক থেকেই ভালো হবে, কারণ এই নদিয়ার মাটি চৈতন্যদেবের মাটি। তিনি আন্দোলন শিখিয়েছেন, তিনি সাম্যতা শিখিয়েছেন, তিনি প্রতিবাদ করতে শিখিয়েছেন। সেই চৈতন্যের মাটি থেকেই বাংলার পরিবর্তনের শুরু হবে। তার জন্য মোদিজি রানাঘাট থেকেই তার প্রচার শুরু করে দেবেন।
দিনক্ষণ কি ঠিক হয়েছে?
দিনক্ষণ 20শে ডিসেম্বর
একদম পুরোপুরিভাবে
আপাতত পাক্কা আছে, 20শে ডিসেম্বর।
সেক্ষেত্রে মাঠ পরিদর্শন কিংবা দলীয় বৈঠক বা বিভিন্ন জায়গায় কোনো রকম কার্যক্রম শুরু করা হয়েছে বিজেপির পক্ষ থেকে?
ভেতরে ভেতরে জানতে চাওয়া হয়েছে কোথায় হলে ভালো হয়, বলা হয়েছে তারা তদন্ত করে দেখবেন। কারণ প্রধানমন্ত্রীর সভা সাধারণভাবে প্রধানমন্ত্রীর নিজস্ব টিম এসেই করে, তাই আমাদের উদ্যোগ, আমাদের জানানো হচ্ছে, তারা যে মাঠটা দেখে ভালো লাগে সেখানে তারা করবে।
তার মানে কি ডিসেম্বরে 26শে দামামা বাজাচ্ছে বিজেপি?
এটা তো স্বাভাবিক আছে। 26শে আর তো আমরা জানি যে 25 সমাপ্তি লগ্নেই 26-এর দামামা বাজানোটাই ভালো।
Thank you.